Hello. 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 Hello.
ঠিক আছে তো, আর কিনি ঘুরে যায়।
Hello. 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 Hello.
ঐতিহ্যবাহী ভুজপুর থানাধীন হারুয়ালছড়ি বুদ্ধ জেতবন বিহারের সধর্মপ্রাণ উপাসক প্রয়াত বেণীমাধব বড়ুয়ার প্রথম মৃত্যুবার্ষিকী স্মরণে তাহার অতিজাত সন্তান কর্তৃক আয়োজিত বুদ্ধ সংকীর্তন আমাদের হারিয়ে যাওয়া বৌদ্ধ ঐতিহ্যকে কেন্দ্র করে বাঙালি বৌদ্ধদের ছন্দের এবং কবিতার মধ্য দিয়ে যে বুদ্ধ বচনগুলা এখানে প্রকাশ করা হবে, যে চর্যাপদের ভাষায় যদি আমরা বলতে যাই, বুদ্ধ কীর্তনগুলো অধিকাংশ সেই চর্যাপদ থেকে এসেছে এবং চর্যাপদের ভাষা হচ্ছে অনেকাংশে পালি। সে পালি ভাষাকে আমরা যদি বাংলা ভাষাকে চিন্তা করতে যাই, সেখানে চর্যাপদের কথা আসবে, আর চর্যাপদের কথা আসলে কীর্তনের কথাগুলো আসবে। তো হারিয়ে যাওয়া এই বুদ্ধ সংকীর্তন আমাদের বিগত 5-10 বছর যাবৎ আমরা দেখছি যে খুব জাগরণ সৃষ্টি করেছে। প্রায় গ্রাম এবং বিহারের মধ্যে আমরা এখন দেখি বিহার ভিত্তিক অনুষ্ঠান এবং কোনো অনিত্য সভা সংঘদান অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রায় বুদ্ধ সংকীর্তন পরিবেশন করা হয়। তো আজ যে দুজন বৌদ্ধ কীর্তনীয় বিশিষ্ট কীর্তনীয় হিসাবে আমরা চিনি এবং জানি, যদিও সনাতন ধর্মের ঘরে জন্মগ্রহণ করলেও পর খুব গভীরভাবে আমাদের বৌদ্ধ দর্শনকে রিসার্চ করে ইতিমধ্যে আমাদের বৌদ্ধদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছেন বাবু বিকাশ দত্ত এবং উদীয়মান তরুণ গায়ক, যার জন্ম জনপদ বাঁশখালী উপজেলাধীন শিলকূপ গ্রাম, ঐতিহ্যবাহী একটা গ্রাম। সেই গ্রাম থেকে হৃদয় বড়ুয়া, সরি বিকাশ বড়ুয়া, বিকাশ বড়ুয়া জয়, জয়, হ্যাঁ জয় বড়ুয়া। আমরা চাই এভাবেই আরো আমাদের বৌদ্ধ সমাজ থেকে যে বৌদ্ধ কীর্তনীয় গড়ে উঠুক এবং এই হারিয়ে যাওয়া সংকীর্তনকে আমাদের মধ্যে আবার জাগরণ সৃষ্টি করুক। তো জয় বড়ুয়া, আমি এটা কি তোমরা নির্ধারণ করবা না আমরা বলবো? জয় বড়ুয়াকে আমি আহ্বান করব দেবদত্তের পাঠে অংশগ্রহণ করার জন্য এবং বিকাশ দত্তকে বুদ্ধের ভূমিকায়, বুদ্ধ এবং দেবদত্ত। দেবদত্ত এই যে শোনো, পাঁচটি যে বর প্রার্থনা করেছেন, আমি দেবদত্তের ভাষা জ্ঞানকে খুব বিনয়ের সাথে মার্জিত আচরণ করার জন্য বুদ্ধের প্রতি আহ্বান করব এবং বুদ্ধের ভূমিকায় যিনি আসবেন বিকাশ দত্ত, তার প্রতি আমার মৈত্রীময় আহ্বান থাকবো, দেবদত্ত যতই অসুর হোক না কেন, বুদ্ধ বিদ্বেষী হোক না কেন, তার প্রতি যেন বিনয়ের সহিত আচরণগুলো করা হয়। কেননা এখন অনলাইন ভিত্তিক সারা দেশ জগতের মানুষ সকলেই দেখছেন, তাই দেবদত্ত এমন কোনো আচরণ বুদ্ধের প্রতি করবেন না যেটা দ্বারা আমাদের বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি মানুষের শ্রদ্ধা অশ্রদ্ধা উৎপন্ন হয়। এবং বুদ্ধ দেবদত্তের প্রতি এমন কোনো আচরণ করা যাবে না যেটা দ্বারা দেবদত্ত এমনিতে নরকে আছে, আরো নরকে যাতে ঢুকে যায়, এদিকে এগুলো করা যাবে না। তো এই সর্বশেষ কথা হচ্ছে এটুকুই। নিরন্তর শুভকামনা রইল। যদিও আর একটু আগে থেকে শুরু করলে ভালো হতো, যাক সময় এখানে আর কালক্ষেপণ করা যাবে না। আমি আবারও আহ্বান করব, আর আঞ্চলিকতা কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো বাজনা এবং গান যাতে না হয়, সব ধর্মীয় আলোকে এগুলা কীর্তনগুলা সংকীর্তনগুলা চলবে। শুভকামনা জানাচ্ছি দুজনের প্রতি, বিকাশ দত্ত এবং উদীয়মান আমাদের জয় বড়ুয়া, তারা দুজনে সুন্দর কীর্তন পরিবেশন করবে। আপনারা যতক্ষণ পর্যন্ত কীর্তন চলমান থাকবে সকলে অংশগ্রহণ করবেন। তো কথা দীর্ঘায়িত নয়, আগামীকাল আমাদের সঙ্গদান, অষ্টপরিষ্কার দান সহ বহুবিধ পুণ্যকর্ম অনুষ্ঠান, সেখানে কথা বলা হবে। আবারও দুজনের প্রতি শুভকামনা, আপনারা যারা এসেছেন আপনাদের প্রতিও শুভকামনা জানাইয়া আজকের এই বুদ্ধ পাল্টা কীর্তন শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Hello, hello, hello.
পর্যায়ে আমাদের যে বিশিষ্ট কীর্তনীয়, প্রথমে যিনি দেবদত্তের ভূমিকায় কীর্তন পরিবেশন করবেন জয় বড়ুয়া। জয় বড়ুয়াকে পুষ্পমাল্য দিয়ে জয় বড়ুয়ার প্রতি সম্মান প্রদর্শন করার জন্য আমি আহ্বান করছি আমাদের গ্রামের উদীয়মান যুবক বাবু মান্না বড়ুয়াকে, শান্ত বড়ুয়া মান্না এখন আমাদের জয় বড়ুয়াকে পুষ্পমাল্য দিয়ে সম্মাননা প্রদান করবেন।
হ্যালো।
Hello, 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 hello,
আরেকটা বাড়ান, আর হাই ধরুন একটু high.
Hello, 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 hello. বলো জয় গুরু জয়, বলো জয় গুরু জয়, বলো জয় গুরু জয়, বলো জয় গুরু। Harmonium বাড়াও, হারমোনিয়াম। বলো জয় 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 পরম গুরুদেব মহানন্দ প্রেমানন্দে আনন্দ সাধ মুখ একবার বুদ্ধ ধর্ম সংঘ বলো। বলো জয় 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 জগৎ গুরু কল্পতরু প্রেমানন্দে আনন্দ সাধ মুখ একবার বুদ্ধ ধর্ম সংঘ বলো।
Hello, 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 hello. বলো বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, বলো সংঘং শরণং গচ্ছামি।
Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, bolo saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi,
saṅghaṃ saraṇaṃ gacchāmi. Bolo dutiyampi tatiyampi buddhapade namāmi.
Dutiyampi tatiyampi buddhapade namāmi.
Dutiyampi tatiyampi dharmapade namāmi.
Dutiyampi tatiyampi dharmapade namāmi.
Bolo dutiyampi tatiyampi saṅghapade namāmi.
Dutiyampi tatiyampi saṅghapade namāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi,
saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Bolo dutiyampi tatiyampi buddhapade namāmi.
তাতিয়াম্পি বুদ্ধ পদে নমামি।
বল দুতিয়াম্পি তাতিয়াম্পি ধর্মপদে নমামি।
তাতিয়াম্পি ধর্মপদে নমামি।
বল বুদ্ধং এবার এসো হে গৌতম শ্রীমায়ার নন্দন,
এসো হে গৌতম শ্রীমায়ার নন্দন,
এসো হে গৌতম মহামায়া নন্দন,
এসো হে গৌতম মহানন্দন,
মহামানব সাহিত্য মুনি হে,
ওরে মহামানব সাহিত্য মোহনি হে,
পুজিব চরণ এই কিঞ্চন,
ভুজিব চরণ এই কিঞ্চন,
পুজিব চরণ এই কিঞ্চন,
ভুজিব চরণ এই কিঞ্চন,
রাখিব হৃদয় মাঝ হে,
রাখিব হৃদয় মাঝে,
রাখিব হৃদয় মাঝ হে।
আমি রাখিব হৃদয় মাঝে।
নয়নের জলবিন্দু প্রেম সিন্ধু দিয়ে,
জলবিন্দু প্রেম সূত্র দিয়ে,
নয়নের জলবিন্দু প্রেম সিন্ধু দিয়ে
নয়নের জলবিন্দু প্রেম সিন্ধু দিয়ে,
সাজাইয়া রেখেছি আসন পূজার লাগিয়ে।
আমি সাজাইয়া রেখেছি আসন পূজার লাগিয়ে।
তুমি আমার কল্পতরু আমি ভক্তিলতা,
ওরে তুমি আমার কল্পতরু আমি ভক্তিলতা,
তুমি আমার কল্পতরু আমি ভক্তিলতা,
ওরে তুমি আমার কল্পতরু আমি ভক্তিলতা,
তুমি বিনে কে বুঝিবে অধমের ব্যথা।
তুমি বিনে কে বুঝিবে
যন্ত্র যদি পরে তাকে লক্ষ জনার মাঝে,
ওরা যন্ত্র যদি পরে তাকে লোক জনার মাঝে,
যন্ত্র যদি পরে তাকে লক্ষ জনার মাঝে,
বাবা যন্ত্র যদি পরে তাকে লক্ষ জনার মাঝে,
যান্ত্রিক বিহনে যন্ত্র কেমন করে বাজে।
ওরে যান্ত্রিক বিহনে যন্ত্র কেমন করে বাজে,
হারমোনি মৃদঙ্গ কাশি আরো আছে বাসি,
ওরে মৃদঙ্গ কাশি আরো আছে বাসি,
হারমোনি মৃদঙ্গ কাশি যতে কবাজনা,
ওরে হারমোনি মৃদঙ্গবাসী যত বাজনা,
তোমার করুণা ছাড়া বাজে না বাজে না।
আমার বুদ্ধের করুণা ছাড়া বাজে না বাজে না।
যে গুরু শিখাইল মরে রসের কীর্তন।
ওরা যেই গুরু শিখাইল মরে রসের কীর্তন,
যে গুরু শিখাইল মোরে রসের কীর্তন,
ওরে যেই গুরু শিখাইল মোরে রসের কীর্তন,
তাহার চরণে বন্দি করি নমস্কার,
তাহার চরণে বন্দি করি নমস্কার।
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ হবে জানা জানি,
ওরে সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ হবে জানা জানি,
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ হবে জানা জানি।
ওরে সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ হবে জানা জানি।
লাগিল।
যান্ত্রিক বিহন যন্ত্র বাজিতে লাগিল,
হারমোনিয়াম মৃদঙ্গ কাশি বাজিতে লাগিল,
হারমোনিয়াম মৃদঙ্গ কাশি বাজিতে লাগিল।
দয়াল বুদ্ধের কৃপা হলো বাজিতে লাগিল,
দয়াল বুদ্ধের কৃপা হলো বাজিতে লাগিল,
যান্ত্রিক বিহন যন্ত্র
বাজিতে লাগিল, যান্ত্রিক বিহন যন্ত্র বাজিতে আহারে বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ
Hello, hello. আগস্ত দূর দূরান্ত হতে আগত আমার ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের অনুসারীগণ, আসরের চারিপাশে বসে আছেন যত সুশিক্ষিত সভ্যজনগণ, আমরা সকলেই অবগত আছি আজিকার এই পবিত্র রজনীতে, পবিত্র অঙ্গনে, পবিত্র ধামে আমরা সকলেই কেন সমবেত
হয়েছি?
ভুজপুর থানাধীন হারুয়ালছড়ি জেতবন বৌদ্ধ বিহারের ধার্মিক উপাসক,
জয় বুদ্ধ, জয় বুদ্ধ,
যিনি আমাদের মধ্য হতে 1 বছর পূর্বে ইহধামের মায়া ত্যাগ করিয়া পরধামে চলিয়া কিন্তু যায়, যাহার নাম প্রয়াত বেণী মাধব বড়ুয়া, ব্যানার মধ্যে প্রকাশ কিন্তু তাহার পারলৌকিক সদ্গতিকে কামনা করিয়া তাহার পরিবার বর্গ মিলিয়া আগামীকাল অষ্টপরিষ্কার সহ মহাসংঘদানের করে আয়োজন। সেই আয়োজনকে প্রয়োজন মনে করে গৃহস্থের কল্যাণের তরে অদ্য রজনীতে বুদ্ধ নাম সংকীর্তনের করে আয়োজন। সেই বুদ্ধ কীর্তনের পবিত্র মঞ্চে দাঁড়িয়ে আমি অধম নরাধম সর্বপ্রথম বন্দনাটুকু নিবেদন রাখিয়া যাই, যিনি জগতে আবির্ভাব না হলে স্বর্গ মর্ত্য পাতাল ত্রিজগতের যত মানব যক্ষ দেবগণ অন্ধকার জগতে তলিয়া ভবে যায়, সেই মহামানব তথাগত সম্যক সম্বুদ্ধের যুগল রাতুল পদ্ম কমল চরণে হতভাগায় একবার ভক্তি শ্রদ্ধা প্রণাম নিবেদন রাখিয়া আমার ভগবান জনমানবের হিতের তরে যেই ধর্মের আদিতে কল্যাণ, অন্তে কল্যাণ, মধ্যে কল্যাণ, শাস্ত্র মধ্যে প্রকাশ ভাবে রয়। দীর্ঘ 45 বছর যাবৎ জনমানবের হিতের তরে আমার ভগবান যেই সদ্ধর্ম সুধা দিকে দিকে বিলীন করে যায়, দ্বিতীয়বারে তাহার প্রচারিত 84,000 ধর্মস্কন্ধের শ্রীচরণে অবাজনে একবার বন্দনা যা। নবগুণে গুণান্বিত, বুদ্ধ প্রশংসিত, দেবগণের নন্দিত, মানবগণের পূজিত যে সকল ভিক্ষু সংঘরা অত্র অঞ্চলে বসবাস করিয়া যায়, যারা কালগত হয়েছেন এবং ভবিষ্যতে যারা আগমন ঘটবেন এবং বর্তমানে যারা অবস্থান করেন, সকল ভিক্ষু সংঘের শ্রীচরণে একবার বন্দনা যা।
বাবা জানাচ্ছি।
যারা আছেন আমার মায়ের স্থানীয় মাতৃমণ্ডলী এবং বাবার বয়সী বাবারা রয়েছেন বসিয়া,
শিয়া
আপনাদের সকলের যুগল রাতুল কোমল পদ্মচরণে হতভাগা সন্তান সমজ্ঞানে ভক্তি শ্রদ্ধা প্রণাম নিবেদন করে জন্মের না।
গিয়া
তো আমি আসার সময় আমার মাকে আনা সম্ভব হয় নাই, আমার বাবাকে আনা সম্ভব আজকে রাত্রের জন্য আপনারা আমার মা আর আপনারা আমার বাবা।
বাবা হয় নাই। বাবা। জয় বুদ্ধ, জয় বুদ্ধ।
তো আপনাদের ওরসজাত সন্তানরা যদি কোনো ভুল করে, যেমন করে আপনারা ক্ষমা করে দেন।
বাবা
আজকে রাত্রের জন্য আমি এবং আমার শ্রদ্ধেয় বিকাশ দাদা তথা আমার যত বান্ধবীগণ আছেন, যদি কোনো প্রকার ভুল করেন আপনাদের চরণে একবার ক্ষমা ভিক্ষা।
জয় বুদ্ধ। সারি
কামা মহাত্মের লক্ষণ, ওরে মাগো গুণীজনে কয়, তেমনি ক্ষমা সকলের রাতুল চরণে চেয়ে নিলাম, এই কথা সদা সত্য।
হয়
তা আমি যেহেতু এই গ্রামে নতুন সর্বপ্রথম এসেছি, তা আমার হয়তো হ্যাঁ কোন দেশের গালি কোন দেশের বুলি, তো আমার কথার মধ্যে কোনো ভুল হলে আপনারা ক্ষমা সম্মুখ দৃষ্টিতে
আচ্ছা, বুলি দেখবেন।
মনে আমার ভীষণ ভয়, না জানি গো কেমন হয়,
সবাই।
বাবা
জগৎজ্যোতি বুদ্ধই আমায় কোন লাইনে চালায়। ওহে বুদ্ধ অনুকূল, তুমি মোরে দিবা কুল, তুমি ছাড়া হতভাগার অন্য গতি
বাবা নাই।
তবে গুণীজন বলেন, যদি পিতা মাতার কৃপা হয়, বোবার মুখে কথা কয়, অন্ধজনে গিরিপঙ্গু লঙ্গিবারে পারে।
আচ্ছা,
আমিও আমার সকল পিতা মাতার চরণ তলে ভরসা রাখি, আমার এই বাঙা তরিকানে দিলাম রে সারি, পার কর ডুবাইয়া মার পারে রকান্ডারি,
বাবা সারি পার কর ডুবাই আমার পারের গাড়ি,
পার কর ডুবাইয়া মার পারে রকান্ডারি।
ওরে পার কর ডুবাই আমার পারের কান্ডারি।
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমার,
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 ওই পারেতে নাও না দয়াল, জানি না সাঁতার,
আমার ওই পারেতে নাও না দয়াল জানি না সাঁতার।
পার কর দয়াল ডুবাইয়া মার, পার কর।